এবার গার্লফ্রেন্ডকে পটিয়ে ৩ কোটি টাকা দামের গাড়ি কিনে সবাইকে চমকে দিল বাংলাদেশি বংশোদ্ভূত টিকটকার অপু ভাই। বছরখানেক আগেও যে ছেলেটা রাস্তাঘাটে ঘুরে ঘুরে টিকটক ভিডিও বানাতো, সে ছেলের আজ এমন পরিবর্তন দেখে অনেকের চোখ আর চোখের জায়গায় নেই। কেননা একবেলা ভাতের জন্য যে ছেলেটা রাস্তায় রাস্তায় ঘুরে টিকটক করত, সে কিভাবে এত টাকা দিয়ে গাড়ি কিনবে? কিভাবে হলো এমন পরিবর্তন আর কোথায় এত টাকা পেল? চলুন জেনে আসি বিস্তারিত। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর অপু ভাই চলে যান দুবাই। সেখানে গিয়ে তিনি আবারও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হন। মূলত সেখানে গিয়ে দুবাইয়ের হাবিবির প্রেমে পড়েন টিকটকার অপু ভাই। একেবারে Bollywood স্টাইলে ফটোশুট। কে বলবে ছেলেটি আমাদের বাংলাদেশের টিকটকার অপু ভাই? এখন সকলের মনে একটাই প্রশ্ন, টিকটকার অপু ভাইয়ের সাথে কে এই সুন্দরী মেয়ে, বউ নাকি গার্লফ্রেন্ড? অবশ্য সেটা তাদের মেলামেশা দেখলেই বোঝা যায়। জানা যায় অপু ভাইয়ের সাথে যে সুন্দরী মেয়েটিকে দেখা যায় সে আসলে দুবাইয়ের নাগরিক। অপু ভাই তার বুদ্ধিকে কাজে লাগিয়ে পটিয়ে ফেলেছে দুবাইয়ের হাবিবিকে। এরপর থেকে দুজনে একসঙ্গে ভিডিও বানায়। এভাবেই তারা বন্ধুত্ব থেকে গড়ে তোলেন প্রেমের মিষ্টি সম্পর্ক। শুধু তাই নয়, গার্লফ্রেন্ডের টাকায় নিজের সমস্ত স্বপ্ন পূরণ করেছেন। কিন্তু এবার ঘুমের মধ্যে দেখার স্বপ্নকে বাস্তবে পরিণত করেন অপু ভাই। গার্লফ্রেন্ডের কাছ থেকে ৩ কোটি টাকা দামের গাড়ি উপহার নিলেন অপু ভাই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।